সুন্দর সুন্দর সুন্দর,
ওরে দেখিস।
বাহ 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 বাহ, সুন্দর। এবার রিয়া নাচ নাচ হবে।
হুলা সখীর বিয়ালো বিয়ালো সাবান গামছা দিয়ালো ওকে হেলিয়া দুলিয়া নাচে।
ওস্তাদ কি বুঝাচ্ছেন?
হ্যাঁ রাজীব, এই যে খেলা বোঝাচ্ছি।
কি খেলা ওস্তাদ? গিলাস দেখতেছি।
আজকের খেলাটা কিন্তু আবার একেবারে মজাদার খেলা, নতুন খেলা, ঠিক আছে?
জি ওস্তাদ।
এই দেখতে পাচ্ছ আমার হাতে একটা বোতল, বোতল আছে পানি, আর এই যে এখানে আছে একটা গ্লাস, ঠিক আছে?
হ্যাঁ।
এটাতেও কিন্তু পানি থাকবে, ঠিক আছে?
জি ওস্তাদ। হ্যাঁ।
আর এই যে পিছনে আছে আমাদের শিল্পীগণ, আছে মনির, আছে রানী, শান্ত, মানিক, আশা, আর এই যে প্রথমে আছে কে?
হরি ভরি
রিয়া।
রিয়া, তাই না?
জি ওস্তাদ।
আজকে এই বোতলে, বোতলের থেকে পানি ঢালবে এই গিলাসে, ঠিক আছে?
জি ওস্তাদ।
একের পর এক এসে ঢালবে, যার পানি এই গিলাস ওভারটেক করে টেবিলে পড়বে তার কিন্তু শাস্তি।
শাস্তি কি ওস্তাদ?
এই যে শাড়ি পরবে,
এখান তালে ধরো, এখান তালে।
ঠিক আছে? শাড়ি পরে কিন্তু নাচে নাচে গান গাইতে হবে।
তাহলে ওস্তাদ আর দেরি নাই, শুরু করে দিই।
হ্যাঁ, আর খেলা চলবে কিন্তু দুই রাউন্ড,
ঠিক আছে ওস্তাদ।
মানে দুইজন নাচবে ওস্তাদ।
শুরু করলাম।
দুই রাউন্ড। হ্যাঁ শুরু করো, শুরু করো,
ডালিস তোরা ডালিস,
চলে যাও, পিছনে চলে যাও,
ওরে হারামি রে।
কষেই দাঁড়াবে, কষেই দাঁড়াবে। হ্যাঁ
বেশি ডালিস
হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো।
মানিক ভাইটা কিন্তু পড়ছে উস্তাদ।
না,
হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ পড়ছে
পরে নাই পরে নাই,
না না না, গিলাস ভরে
পড়ছে।
একবারে মেলা টুক করা লাগবে, মেলা টুক করা লাগবে।
নাই, গিলাস ভরে নাই, গিলাস এখনো ভরে নাই,
এটা কাজ করলো পরেই নেই আল্লাহ বাঁচাইছে কি কষ্ট বাচ্চা মানিক ভাই, তুমি এই কাজটা কঠিন।
পরে নাই। চলে যাও, চলে যাও, চলে যাও, পিছনে চলে যাও, লাইনে চলে যাও, লাইনে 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 লাইনে। পানি কিন্তু ঢালতে হবে। পরে নাই, চলে আসো।
পরে নাই, পানি তো পড়লো না ওস্তাদ।
মনে না পানি পড়েছে, গিলাসও পড়েছে।
পিছে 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 পিছে।
কে রে কি কেমন রে ঢালি?
না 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 মুখ
মনের গিলাস ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না।
আস্তে করে ঢাল দেখো।
সুন্দর সুন্দর সুন্দর,
ওরে দেখিস।
বাহ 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 বাহ, সুন্দর। এবার রিয়া, তোমার পালা।
রিয়া ফেলা, রিয়া ফেলা।
আচ্ছা দেখি,
ওরে
এখনো পড়ে নাই, চলে আসো, চলে আসো, সব সিরিয়ালে চলে যাও।
নে খেল, এখন তোরা খেল খেল
এইবার আমার পড়ে যাবে উস্তাদ।
আস্তে।
Oh, just looking like it.
চলে আসো।
Wow, wow.
দেখি কার কপালে শাড়ি আছে।
পড়বি। হ্যাঁ,
পরে নাই, চলে আসো।
মনিরের তা করবি আমি জানি।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
মনির, মনির,
আমি না সিরিয়ালে
হ্যাঁ রানী
মনির।
আশা আপু, আশা আপু, রানী আপু,
রানী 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 রানী,
কারণ কিন্তু এবার পরে যাবে ওই যে গ্লাসের গ্লাস গ্লাসের মধ্যে উঠছে যে।
ইরে আল্লাহ, পড়া পড়াই বাপ কাটি দিবে এখন।
ওরে রে
সুন্দর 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 মনের ভালো।
আল্লাহ আমি আবার কি করে
এটি কোনো কথা, হৃদয়ে লাগে ব্যথা।
এটা কোনো কথা হলো?
ওস্তাদ
আগে মজা লইলে
তিল দিবেন
এই দাঁড়া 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 দাঁড়া, ওকে ঢালতে দাও, এখনো পরে নাই, পড়লে তো অবশ্যই টেবিলে দেখা যাবে।
পিরিত করলাম আমি।
ওস্তাদ? টেবিল লড়াচ্ছে কিন্তু আমি কিন্তু দেবো না ওস্তাদ।
এ টাচ দিও না, টাচ দিও না, না না টেবিলে টাচ দেওয়া যাবে লয়।
সব এক সরবের কন,
দেই দেই, তোমরা টেবিলের পাশে সরো সরো
হ্যাঁ তোমরা সরো, তোমরা খালি এমনি
সরবের কন, আমি
সরো সরো সরো, টেবিল ছাড়ো টেবিল ছাড়ো টেবিল ছাড়ো টেবিল ছাড়ো।
জাগাই দাও।
ফেলা ফেলা, এটা তুই ফেলা। অবা করিস কে? কেপটি মুখে তুই কেপটি কে পানিলেও কেপটি মো করিস।
পানিতে রে ভাই।
ছি,
সি সি সি,
সন্নিকর বোতল হইছে।
সন্নি সন্নি সন্নি
ওস্তাদ পরে নাই, পরে নাই।
পড়ছে, চলে এসো রিয়া, রিয়া সিরিয়াল তোমার।
রিয়া
রিয়া রিয়া রিয়া রিয়া
রিয়া রিয়া,
ছাড়।
রিয়া
এই কেউ টেবিল টাচ করে না, টেবিল টাচ করে না।
কেবল টাচ করে না, জাগই
রিয়া
পরে যাস।
এই
ওরে
পরে নাই পরে নাই পরে নাই পরে নাই পরে নাই পরে নাই।
যদি থাকে নসিবে আপনার আপনি আসিবে।
আচ্ছা কিরা আশা চলে আসো,
এবার আমার মনে যাবে
একবারে
টেবিল কেউ টাচ করে না।
টেবিল।
আশা, আশা আমার ভালোবাসা। আল্লাহ হাতি খাবে।
ও দাঁড়াইছে তারপরে নাই
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। না পরে নাই পরে নাই পরে নাই পরে নাই।
লে,
মানিক
এইবার তোরে পড়বি
এরকম করে পড়লি পড়বি।
মানিক তুমি কিন্তু ধরা খাবে।
হ্যাঁ
পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। মানিক চলে আসো সামনে।
একবারে মরে গেছে যে।
এই তোমরা কেউ শাড়িটা একটু পরাও।
দেন ওস্তাদ
ও
দে দে, তুই কি পড়াবি?
এই
রিয়া শাড়ি পরাও সুন্দরভাবে।
যাও যাও যাও, আসো দাও, একটু শাড়িটা পরাই দাও।
শাড়ি পরো কেবা লাগে ডিং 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 ডিং
শাড়ি পরো না। হায় আল্লাহ।
এ বউ ঘুমটা দিও, বউ ঘুমটা দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওপালাই রে না
আরে তুই দে, পড়া দিচ্ছি।
পরাও পরাও পরাও, খুব চালু করে
বাদ হনে
ওস্তাদ ধরে দেন, ধরে দেন, ওই শাড়ি পরারই গান গাবো।
ভালো ইউটিউবার হইছে, হাত লেগে যায়।
বাজায়ও
পরাও পরাও।
সুন্দরভাবে বউ ঘুমটা দিও।
সাবারি
ভাই আপনি মেয়ে হলে ভাই বিয়ে হরিয়া লাইতাম, বুঝছেন?
ভাই। হায় আল্লাহ,
আরেক প্যাক এটা আরো ছেড়ে দেয়া।
এদের কেমন কুচি দেয়, এদের কুচি দেয়,
এ দিয়ে সবাই মহিলা ঘরের মতো শাড়ি পরে।
ওটা ওটা সবাইরে পড়া, ওটা কুচি হবে না, কুচি হবে না, সবাইরে পড়া।
এবারটা এদিক দিয়ে দে হারামি রে, এদিক
গ্রামের মহিলা।
এ দেয় এই মুখ দিয়ে দেয়, এই তুই কি পার
দিয়ে দে
হ্যাঁ ওটা উল্টো হইলো, উল্টো হইলো,
হারামি দিলি।
এরা তোর উল্টো।
না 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 উল্টো হয়েছে, উল্টো হয়েছে। হ্যাঁ এই যাই বলে, হ্যাঁ
পাতা পাতা দিকে
এ সবারই শাড়ি কোনোদিন এরকম করে পরায় নাকি?
এ তোমরা শাড়ি পরাতে গেলে যদি গরম লাগা দাও তাহলে এরা অভিনয় করবি কখন?
সিরিয়ালা মানুষ দেই ছাড়। ওবালো ওবালাই দে
এদের কাছে যাবি রে।
মুখ খালি গোজে।
দেই হলে গোজেন, আপনি হলে গোজেন।
কেমন যেন কুচি কুচি দেয়, কুচি দেয় না কুচি
উস্তাদ এত সুন্দর বিনোদনের খেলা পান কোথা থেকে?
হ্যাঁ আসলে কি বলবো, ভিন্ন ভিন্ন আয়োজন তো করাই লাগে দর্শকের মানে বিনোদনের জন্য।
দেন লিপস্টিক দেয়।
যে উস্তাদ
দেখি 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 বউ কেমন লাগতেছে দেখি একটু। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ, জামা জুতা পরে লেগে গেছে উস্তাদ।
মানে
একটা লিপস্টিক এনে দেবো।
আচ্ছা এবার কিন্তু তোমাকে নাচতে হবে আর গাইতে হবে, ঠিক আছে?
তাহলে তো আমি বেটা ছাগলের মতো গান গাবো, মেয়ে ছাগলের মতো গান গাবো, এই তো।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই, দুই কণ্ঠে, দুই কণ্ঠে।
লাচতে হবে, লাচ এটাই তো শাড়ি পরে মাজা কোমর ডোরাতে হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, মানিক পরেছে নতুন শাড়ি, এবার কিন্তু যাবে শ্বশুর বাড়ি,
যে উস্তাদ।
রাই
গান গাইতে গাইতে যাবে।
রিয়া
ছেলে মেয়ের দুই কণ্ঠে গান হবে, দুই দুই কণ্ঠে।
দুই ঘন্টা গান গাবো তাহলে। যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো,
বলো বলো
জীবনের স্বপ্ন ওগো সত্য জীবন।
বাবা
যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরে সুন্দর লাগবে গো, যদি ঘর আসে ওগো আসে, আরে সেদিনও রইব তোমার পাশে। যদি ঘর ভাঙা ঝড় আসে ওগো আসে, আরে সেদিনও রইব তোমার পাশে। বলো বলো আরো বলো লাগছে মন্দ নয় জীবনের স্বপ্ন। এই যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
উস্তাদ উস্তাদ বউ সাজে নাই।
চমৎকার চমৎকার, দারুণ। হ্যাঁ
রিয়া তুমিও যে গানটা পারো না, মানে বেহুলা সখীর বিয়ালো, এই গানটা বলো একটু লাচাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাও চলে যাও চলে যাও যাও,
বেহুলা সখীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, ওকে হেলিয়া দুলিয়া নাচে, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
নাচ নাচ হবে।
হেই
কোনে আছে বসিয়া বসিয়া লাল শাড়ি কান পিন্দিয়া নববধূ সাজে সাজি কন্যার আজকে হবে রে বিয়া।
এই চলে আসো রানী, একটা বিয়ের গান।
এই মনির,
মানে তুমি থাকবে, তুমি তো নতুন বউ,
ওস্তাদ, ও গরম ধরে গেছে
মনির,
না তুমি থাকবে।
ওস্তাদ।
তোমাদের ওখানে যে কেউ যদি বিয়া করতে চায় তোমাদের গ্রামে, আমার কাছে একটা ভালো সুন্দর পাত্রী আছে, আমাকে জানায়ও।
হ্যাঁ অবশ্যই।
চলে আসো রানী, নতুন বউর সামনে একটু গান তো করতেই হবে।
আহায় গরম কেওয়া।
যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, একটা বিয়ের গান গাও।
আজ नहीं
ধরো ধরো ধরো।
বাবা রে বাবা কই দিলা বিয়া, ময়না বেসিয়া সোনা দানা দিয়া।
বাবা
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিনি বেইসা সোনা দানা দিয়া। শাশুড়ি মারে ননদি মারে,
জামাই সারে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাসিয়া নাসিয়া।
ও
বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাসিয়া নাসিয়া। শ্বশুর মানে না শাশুড়ি মানে না জামাইও পারে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাসিয়া নাসিয়া।
বাবা রে বাবা কই দিলা বিয়া, জমিন বেইসা সোনা দানা দিয়া।
আশা, আশা, বিয়ে বাড়ি গান একটা শোনাতে হবে নতুন বউর সামনে।
বাহ বাবা,
যাও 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 যাও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বেশে কন্যা
যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আল্লাহ
আচ্ছা এবার রাখবো বোর বর কল ধরে চলে এসো, চলে এসো, বর কল ধরে।
কিরা একটু কষ্ট করে বাজাইলে উস্তাদ,
বউ আছে তো, বউ আছে, বর না দিলে তাই হয়, সাথে কল ধরেও দিতে হবে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, আরে গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি। আরে বি
এই শান্ত, এক মিনিট, গানটা একটু স্কেলে গাও।
ও স্কেলটা লেও শান্ত।
স্কেলে যাও।
গায়ে হলুদ
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, দাও গায়ে
সাজে কন্যা রে সাজাও জলদি,
আরে বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি,
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
সেই মানাইছে।
আচ্ছা এবার আমি ডাকবো তিন আয়াকে, চলে যাও বিয়ে বাড়ি। এই যে তিন আয়া।
যাও
বাপ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমরা যাবে না যাবে না, না না আর বাজাবে না, আর বাজাবে না।
বাজার লাগবে উস্তাদ, বাইরে লাগবে
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে যাও চলে যাও চলে যাও।
স্বামী দাও।
তো প্রিয় দর্শক, আসলে আমরা কিন্তু জানতে আজকে দেখতে চাইছিলাম যে কে কার ভাগ্যে নতুন ভোর মানে ইয়ে জোটে। তা আসলে এক পর্যায়ে দেখা গেল কি মানিকের ভাগ্যে জুটেছে
জি ওস্তাদ।
হায় আল্লাহ
নতুন বউ। দেখেন সাথে আছে বর, তারপরে কোলধারা, আর এই যে আয়াগন কিন্তু তার পাশে। চমৎকার চমৎকার গান শুনলাম।
উস্তাদ, আয়াগুলো দিয়ে দেওয়া যায় না সাথে,
হ্যাঁ
হ্যাঁ
আছে না একটা ব্যাপার স্যাপার।
তো প্রিয় দর্শক, সব মিলে কেমন লাগলো?
সোলদারা পতিত থাকবি ওস্তাদ।
যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দেখবে দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের বিনোদনের জন্য সর্বক্ষণেই একটু ভিন্ন ভিন্ন কিছু আয়োজন আপনাদের সামনে তুলে ধরি। আর এই তুলে ধরার আয়োজনে পিছনে আমাদের ভাতিজা রাজীব, রাজীবের জন্য অবশ্যই চোখ একটা করতালে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এই যে হয়তো আমরা একটু চেষ্টা করি পরিচালনা করার জন্য, জানি না কতটা আপনাদের বিনোদন দিতে পারি, তো চেষ্টা করি আর কি।
যা দুষ্ট ছেলে।
তো প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, আর শিল্পীদের জন্য দোয়া করবেন, রাজীবের দোয়া রাজীবের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে আর অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।